রত্নার মুখে নিজের অনাথ হওয়ার সত্যিটা জানার পর কাউকে না জানিয়ে বাড়ি থেকে চলে গেল সোনা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা দেখবেন সোনা তার আসল মা বাবার পরিচয় জানতে তাদের খুঁজে বের করতে বাড়ি থেকে চলে গেল। এদিকে রত্না ও নিস্তারিণী প্ল্যান করে সোনার মনে কষ্ট দেওয়ার জন্য। রত্না সোনাকে তার অনাথ হওয়ার কঠিন সত্য বলে দেয়, বলে যে তারা তোর কেউ আপন না, তারা তোকে ছোট বলেই সবাই আদর করে। তারপর সোনা বিশ্বাস করতে না চাইলে তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে থাকে। তারপর সোনা মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর এদিকে দীপা তরকারি কাটার সময় সোনার কথা ভাবতে ভাবতে তার হঠাৎ আঙ্গুল কেটে যায়। তারপর রূপা তার মাকে ওষুধ এনে লাগিয়ে দেয়। আর রূপা বলে যে তুমি কার কথা ভাবছিলে, বাবার কথা ভাবছিলে বুঝি, নাকি ওই হিংসুকুটির কথা ভাবছিলে? আর এদিকে যদি সোনার নিখোঁজ হওয়ার খবর দীপা ও সূর্যের কানে যাবে, তারা কতটা কষ্ট পাবে, তারা সোনার হারিয়ে যাওয়া কি সহ্য করবে? আজ এ পর্যন্ত। আগামী এপিসোডে আমরা দেখব যে সোনা সব সত্যি জানার পর আর সেনগুপ্ত বাড়িতে আসবে কি না চিরতরে চলে যাবে সেনগুপ্ত বাড়ি থেকে।